জীবনটা তো খুব বেশি বড় নয়, কয়দিনই বা আমরা বেঁচে থাকব এই পৃথিবীতে। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে কতদিনই বা আমাদের রাজত্ব চলবে। এই অল্প সময় পৃথিবীতে আমি, আপনি, আমরা সবাই তো ভালোভাবে আনন্দে, হাসি খুশিতে, সুখে শান্তিতে বেঁচে থাকতে চাই। আমাদের প্রত্যেকটা মানুষেরই ভালোভাবে সুখে শান্তিতে, হাসি খুশি আর আনন্দে জীবনযাপন করার ইচ্ছা এবং অধিকার রয়েছে। অথচ আমরাই আমাদের মধ্যে নানান কারণে বৈষম্য, বিরোধ, হিংসা, বিদ্বেষের সৃষ্টি করি। আমরা আজ এতটাই স্বার্থপর হয়ে পড়েছি যে আমরা শুধু নিজেদের কথা ভাবি। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে নিজের আখের গোছানোর জন্য, নিজের ভালোর জন্য, সুখের জন্য অন্যের খুশি কেড়ে নিতে পিছপা হই না। অন্যের চোখের জল ঝরাতে একবারও ভাবি না। অন্যের জীবনের সুখ, মুখের হাসি কেড়ে নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করি না। আমরা নিজের সুখের মোহে পড়ে এতটাই বিভোর হয়ে পড়েছি যে অন্যের জীবনের সমস্ত সুখ ধ্বংস করে দিয়ে তার জীবনে বেঁচে থাকার ইচ্ছেটা কেড়ে নিতে একবারও ভাবি না। আমরা এতটাই ক্ষমতালোভী হয়ে পড়েছি যার জন্য আজ আমরা নিজের ভেতরের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। যার জন্য আমরা এটা ভুলে গেছি যে আমাদের মতো পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই হাসি আনন্দে, সুখে শান্তিতে জীবনযাপন করার প্রবল ইচ্ছা এবং অধিকার আছে। ক্ষমতার মোহে পড়ে আমরা এটা ভুলে যাই যে সময় আর প্রকৃতির নিয়ম বলতে একটা জিনিস আছে। আজকে যদি আমরা নিজেদের স্বার্থের জন্যে অন্যের জীবন ধ্বংস করে দেই, অন্যের জীবন থেকে বেঁচে থাকার ইচ্ছা শক্তিটা কেড়ে নেই, তাহলে খুব শীঘ্রই একদিন হয়তো সময়ের ব্যবধানে প্রকৃতি আমাদেরকেও সেই জায়গায় এনে দাঁড় করাবে। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করলেও সময় কারো সাথে বেইমানি করে না। আর প্রকৃতি কখনো কারো সাথে হওয়া অন্যায়ের জবাব নিতে ভুল করে না। প্রকৃতি তার নিয়মে আমাদের সাথে হয়ে যাওয়া প্রতিটি অন্যায়ের জবাব একদিন ঠিকই দিবে। অপেক্ষা শুধু সঠিক সময়ের। ধন্যবাদ।